গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরা কেমন আছি সে তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। তা সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম। তোমাদের দাদাভাইকে শুধু এক কাপ চা করে দিয়েছি, আর কিছু করিনি এখনও। না, আজকে বাসি কাজ সারা হয়নি গো, বুঝতেই পারছো আমার শরীরের জন্য। আর এই দেখো তোমাদের দাদাভাই এখন কাপড় পরছে, রেডি হচ্ছে, পুজো করতে যাবে বলে। আজকে উঠেছি একটু দেরি করেই উঠেছি বলতে পারো, মানে ঘুমিয়ে পড়েছি। তা চলো, শরীরের তো অস্বস্তি রয়েইছে, আর কি বলবো, এটা বলার অপেক্ষা রাখে না। তা একে একে সব কাজ শুরু করে দিই। আজকে একটু তাড়াহুড়ো আছে, আর আজকে একটা সারপ্রাইজও আছে। কি সারপ্রাইজ ভিডিওটা দেখতে থাকো, সারাদিন ভিডিওটা দেখতে থাকো, তবেই বুঝতে পারবে। আর কালকে তোমাদের বলেছিলাম, কালকে আমি শান্তিপুর থেকে এসে আগে আলমারি গুছিয়েছি। আর এই গোছানোটার কারণটা কি তোমাদের বলবো, কালকে বলবো করে আর বলা হয়নি। তা আজকে ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিওর মধ্যেই তোমরা মানে প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। তা যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড়মার নাম নিয়ে দিনটা শুরু করে দিয়েছি। তা চলো সঙ্গে থাকো, আবার সব কাজ সেরে ফিরে আসছি। তা বন্ধুরা দেখো, প্রতিদিনকার মতো তোমাদের সামনে চায়ের কাপ হাতে চলে এসেছি। তোমাদের দাদাভাই তো পুজো করে চলে এসেছে, বুঝতেই পারছো। চলো চাটা খেয়ে নিয়ে সব কাজ শুরু করে দিই। আজকে একটু ব্যস্ত আছি, আগেই তো বলেছি। সব কাজ সেরে পুজো করে চান করে আজকে পুজো করব, তারপর তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা বলেছিলাম একবারে স্নান পুজো সেরে চলে আসবো, তা ভাবলাম না তার আগেই একবার আসি। দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি এখন কি করছি। দেখো কালকের আলমারি গোছানোর কারণ এইটাই, কিছু জামা কাপড় বার করেছি আর কিছু ব্যাগে পুড়ছি। তা কি বলে দেবো, ভাবছি কেন সারপ্রাইজ রাখবো, বলেই দিই। কাল থেকে তো বলবো বলবো করে বলছি না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে দুর্গাপুর যাচ্ছি ভাগ্নের বাড়ি। তা ওই জন্যই গোছগাছ করছি। কালকে রাত্রেই ভেবেছিলাম গুছিয়ে রাখবো, ব্যথা কষ্টের জন্য আর রাখিনি, মানে গোছাতে পারিনি। তা যাই হোক, তোমরা সারাদিন সঙ্গে থাকো। তোমাদের বলেছিলাম ভিডিওটা একটা চমক আছে, এটাই সেই চমক। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমাদের সঙ্গে থাকো, যেটুকু যা পারবো সবটাই শেয়ার করার চেষ্টা করব। তা বুঝতেই ওই পারছো, এই জন্যই আমি খুব ব্যস্ত, কারণ সেই ইন্টারসিটি নৈহাটি থেকে ইন্টারসিটি ধরবো, তার আগে আমার সব কাজ সেরে আর স্নান পুজো সেরে খাওয়া দাওয়া করে নিতে হবে। আর আজকে একদম প্লেন সেদ্ধ ভাত, আমি তো কিছুই খেতে পারছি না, তোমরা তো জানোই, একদম প্লেন সেদ্ধ ভাত করবো। তা চলো বন্ধুরা, যাই হোক, ছেলেও ওদিকে কাজে বেরিয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই তো আগেই বেরিয়ে গেছে। আমি ব্যাগপত্রগুলো গুছিয়ে ঘরদোর পরিষ্কার করে একবারে স্নান পুজো করে নেবো। তা ভাবলাম কেন বেরোনোর সময় বলবো, আগেই তোমাদের সাথে শেয়ার করে নিই, বলতে যখন হবে কেন আগেই বলে দিই। তা যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলো আবার ফিরে আসছি পরে। বন্ধুরা দেখো, আমার স্নান পুজো সব করা হয়ে গেছে, একেবারে ঠাকুরের জল মিষ্টি দিয়ে রেখেছি। আর তার সাথে সাথে আমরাও খেতে বসেছি। দেখো এখানে ঘি নিয়েছি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে, তোমাদের তো বলেইছিলাম সেদ্ধ ভাত খাবো।
বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, খেয়ে রেডি হয়ে নি, তোমরা সঙ্গে থাকো, রেডি হয়ে একবারে ফিরে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, ওদিকে টোটোও চলে এসেছে। আর এখন 3:30 বাজতে যায়। তা চলো আস্তে আস্তে রওনা দিই, তোমরাও সঙ্গে থাকো, প্রভুর নাম নিয়ে বেরিয়ে যাচ্ছি এবার। আর কখন কি পৌঁছাবো না পৌঁছাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো সঙ্গে থাকো।
কটায় আছে এরপরে?
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন স্টেশনে বসে আছি।
এই তো একটু পরে শান্তিপুর, তারপরে গেদেটা 4:30 বলছে।
তা চলো নৈহাটিতে নেবে, আবার তোমাদের সাথে কথা বলছি, তোমরা সঙ্গে থাকো।
শান্তিপুর সময় হয়ে গেছে।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন নৈহাটিতে নেমে গেছি। আর এই যে এবার চা খাবো, চলো। এখনো ইন্টারসিটি দেরি আছে, এখন কটা বাজে গো? আরো আধ ঘন্টা, বা এখন 5:15 বাজে সবে, আধ ঘন্টা পরে ইন্টারসিটি।
45, 45 না 50?
তা যাই হোক, হ্যাঁ 50-এ বোধ হয়। তা চলো আগে চাটা তো খাই, তারপর সঙ্গে থাকো, ফিরে আসছি। বন্ধুরা দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে। তা চলো ট্রেনে ওঠা যাক, নেবে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা দুর্গাপুর নেমে গেছি। সেই যে বাড়ি থেকে বেরিয়েছি, বাবা বাবা অনেকটা দূরের জার্নি, বুঝতেই পারছো। তা চলো ওদিকে আমাদের পিঙ্কি ফোন করেছে, মানে ভাগ্নে বউ, যে 10 মিনিটের মধ্যেই স্টেশনে আসছে। তা তোমরা তো জানোই যতবার আসি ওরা আমাদেরকে নেয়ার জন্য গাড়ি নিয়েই আসে, যেহেতু ওদের গাড়ি আছে এই একটা সুবিধা। তা যাই হোক একটু ওয়েট করতে হবে, ততক্ষণ ভাবছি একটুখানি স্টেশনে বাইরে বেরিয়ে চা খাই। আর বলো না কি বলবো, দাঁত তুলেও শান্তি নেই, পেন কিলার খেতে খেতে আসছি বলতে পারো, তাও ব্যথা করছে, কি করবো বলো। যাকে তবু যতই এই দেখো আমাদের ট্রেনটা ছেড়ে যাচ্ছে, আমাদের ইন্টারসিটি ছেড়ে যাচ্ছে, বুঝেছো? তা চলো বন্ধুরা একটু চাটা খাই বাইরে, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। কেক বলো দেখি। তা দেখো বন্ধুরা আমরা দুর্গাপুর স্টেশনের বাইরে চাটা খেয়ে ওয়েট করছি, ওরা আসলেই ফোন করলে এখান থেকেই ওরা গাড়ি নিয়ে আসবে। আর এখানে দেখো বাস রুট, একদম জমজমাটি রাস্তা। তা চলো ওদের আসার অপেক্ষায় থাকি, তোমরাও অপেক্ষায় থাকো, সঙ্গে থাকো।
মা, গরম হয়ে গেল কেন টমেটো? তুমি কি করলে? আবার কি হলো? এখন ট্রেন অনেকগুলোই দিয়েছে। আমার কাকার ছেলেরাও তো আসছে।
কবে?
পরশু দিন আসছে।
তাই
হ্যাঁ,
কাকিমাও আসবে নাকি?
সবাই আসছে ওরা।
তা বন্ধুরা আমরা কোথায় এসেছি জানো? দুর্গাপুরের বিখ্যাত ব্যারেজ। এটা তো দামোদর নদী না গো? হ্যাঁ গো। তা চলো তোমাদের সাথে এটা শেয়ার করি। ওই দেখো,
ওইদিকটা খুলে যাচ্ছে, এইদিকে হাফ গেট খুলেছে,
এই যে,
মোবাইল পড়ে গেলে গেল।
না আগেবারে ওই দিকটা থেকে দেখিয়েছিলিস না?
ওদিকে এখন এই লরির মধ্যে যাওয়া আসা, গাড়িটা নিয়ে ফালতু বেকার, এটাও ভালো।
না না,
এখান থেকে লোকে বেরোয়।
হ্যাঁ বোঝা যাচ্ছে স্রোত কি, হ্যাঁ এইটাই দেখার মতো। ও
অন্ধকারে যেতে হবে
না রে বাবা, কিচ্ছু হবে না।
না রে বাবা বলে
এই যে দামোদর নদীটা, দামোদর নদী তো, হ্যাঁ কি ভয়ঙ্কর লাগে না?
নদী।
দাঁড়া বন্ধুরা তোমাদের একটু জুম করে দেখাই। দেখো স্রোত দেখো, বাঁধ খুলে দিয়েছে জলের। ও দিনের বেলা হলে আর বেশি স্পষ্ট বোঝা যেত, তাই না বলো?
হুম, তো জল ওপান্তে ওপান্তে
ও
হাঁটু জল আছে,
খুব ভয়ও লাগছে দেখে, কি আওয়াজ।
জলগুলো ছাড়ছে,
হ্যাঁ
ওপার থেকে এদিকে আসছে জল।
বন্ধুরা বাড়ি যাওয়ার পথে দুর্গাপুর ব্যারেজের তোমাদের দেখালাম বাঁধটা কিভাবে খুলেছে, আর এত সুন্দর লাগছে দেখতে, ভয়ঙ্কর দৃশ্য যাকে বলে। দেখো ওই দেখো, বুঝতে পারছো নিশ্চয়ই। আর জলের আওয়াজটাও বেশ, আশা করছি তোমরা বুঝতে পারছো। তা দূর থেকে দেখালাম, আর রাতের অন্ধকারে যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এটা দেখার খুব ইচ্ছা ছিল, আমি আগেও দেখেছি, আমরা সবাই আগেও দেখেছি। তা আজকে এই কাছাকাছি এসছিল বলে, এই এখানে আমার ভাগ্নের একটা কাজ ছিল, ওই জন্য কাছাকাছি আসাতে ভালো একবার একটু ঘুরিয়ে নিয়ে যাই। তা চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, সঙ্গে থাকো।
ওটা দিয়ে ওটা এদিকে আস, এদিকে
দাঁড়া আমি আগে উঠে যাই।
হুম।
বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। এইবার ড্রেস মেস চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বসি। তা অনেক রাত হয়ে গেছে, বলতে 10টা বাজে। দেখো দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
বেশ ট্রেন জার্নি করার পর একটুখানি ঘুরে টুরে বেশ ভালোই মজা লাগলো। তা যাই হোক, আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আর আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।